রাগ এটা শুধু একটা আবেগ না, এটা একটা আগুন, যেটা যদি আপনি সময় মতো নিভাতে না পারেন, তাহলে এই আগুনেই পুড়ে ছাই হয়ে যায় সম্পর্ক, শান্তি, সম্মান, এমনকি নিজের ভবিষ্যতও। রাগ একটা অনুভূতি, কিন্তু আমরা এটাকে বানিয়ে ফেলি অভ্যাস। আজকাল মানুষ খুব সহজে রেগে যায়, তুচ্ছ কারণে সম্পর্ক ছিন্ন করে, ছোট কথায় গালমন্দ করে বসে, তারপর একা ঘরে বসে আফসোস করে, আমি যদি চুপ থাকতে পারতাম। কিন্তু তখন আর কিছু করার থাকে না, কারণ রাগের সময় বলা শব্দ ছোড়া কথা আর কষ্ট দিয়ে ফেলা আচরণ ফিরিয়ে আনা যায় না। রাগ আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু রাগকে কে নিয়ন্ত্রণ করে আর কে রাগের কাছে হেরে যায়, সেই পার্থক্যই আমাদের জীবন গঠনের পথ ঠিক করে দেয়। রাগ কখন আসে? যখন কেউ আমাদের অপমান করে, আমাদের ভুল বোঝে, কথা না শুনে উল্টো কথা বলে, আমাদের ওপর অভিযোগ তোলে। আবার রাগ আসে নিজের ভেতরের অক্ষমতা, ইগো আর অহংকার থেকে। আমরা নিজেদের অনেক বড় ভাবি এবং যখন কেউ সেই ভাবনার সঙ্গে মেলে না, তখন রাগ জন্মায়। কিন্তু আপনি কি জানেন, রাগে কখনো সমস্যার সমাধান হয় না, বরং রাগ সমস্যা আরও বাড়িয়ে দেয়। সম্পর্ক নষ্ট হয়, কাজের গতি কমে যায়, এমনকি শরীরও অসুস্থ হয়ে পড়ে। যারা বেশি রেগে যান, তারা ধীরে ধীরে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ আর মানসিক বিষণ্ণতায় ভুগে থাকেন। কারণ রাগ আমাদের শরীরের ভিতরে নেগেটিভ হরমোন তৈরি করে, যা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। তাহলে উপায় কি? রাগের ঔষধ কি? এটা কোনো ট্যাবলেট না, কোনো ডাক্তারের প্রেসক্রিপশন না। এই ঔষধ আছে আপনার ভেতরে, শুধু খুঁজে বের করতে হবে। প্রথমত, যখন আপনি রেগে যান তখন সাথে সাথে চুপ হয়ে যান। কিছু না বলাই সেই সময় সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি তখন যদি কথা বলেন, আপনি যা মন থেকে বলতে চান না তাও বলে ফেলবেন। এরপর অনুশোচনা আপনাকে কষ্ট দেবে। তাই চুপ থাকুন, পানি খান, কিছুক্ষণ হাঁটুন, স্থান পরিবর্তন করুন, নিজেকে একটু সময় দেন। এটা খুব শক্ত, কিন্তু ধীরে ধীরে অভ্যাস করলে সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত, বুঝতে চেষ্টা করুন আপনি কেন রেগে যাচ্ছেন। সেটা কি মানুষটা আপনাকে ইচ্ছা করে কষ্ট দিচ্ছে, নাকি আপনি নিজেই অতিরিক্ত সংবেদনশীল হয়ে যাচ্ছেন? অনেক সময় রাগ আসে ভুল বোঝাবুঝি থেকে। কেউ একটা কথা বলল আর আপনি ভেবে নিলেন সে আপনাকে অপমান করেছে, কিন্তু বাস্তবে হয়তো সে আপনার ভালোর জন্যই বলেছিল।
তাই পরিস্থিতি বিশ্লেষণ করতে শিখুন। তৃতীয়ত, নিজেকে প্রতিদিন একটু প্রশিক্ষণ দিন। প্রতিদিন সকালে দুই মিনিট চোখ বন্ধ করে ভাবুন, আজকে যদি কেউ আমাকে অপমান করে আমি কি করব? মানসিকভাবে প্রস্তুত থাকলে রাগ সহজে আসে না, নিজের ভেতর শান্ত থাকার শক্তি তৈরি হয়। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি কাউকে ক্ষমা করতে না পারেন তাহলে আপনি নিজের ওপরই অত্যাচার করছেন। কারণ আপনি যত রাগ ধরে রাখবেন আপনি তত বিষাক্ত হবেন। রাগ কখনো অন্যকে কষ্ট দেওয়ার জন্য যথেষ্ট নয়, রাগ শুধু নিজের শান্তি নষ্ট করে। তাই ক্ষমা করতে শিখুন, ভুলে যেতে শিখুন। সবচেয়ে কার্যকর ঔষধ হচ্ছে প্রার্থনা। যখনই আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছেন না, চুপ করে বসে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমাকে শান্ত করুন। আপনার ভিতরের আলো জ্বলবে, আপনি নিজেই নিজের ভেতরের আগুন নেভাতে পারবেন। রাগ নিয়ন্ত্রণ করার মানে এই নয় যে আপনি দুর্বল, বরং আপনি অনেক বেশি শক্তিশালী। যে নিজের রাগ সামলাতে পারে সে পুরো পৃথিবীকেও জয় করতে পারে। কেউ আপনাকে ছোট করে কথা বললে, অপমান করলে তার মতো হয়ে পাল্টা কথা বলার দরকার নেই। আপনি যদি নিজেকে শান্ত রাখতে পারেন তাহলে আপনি অনেক বড় হয়ে যান, আপনার মর্যাদা বাড়ে। আপনার রাগ যদি আপনি এখনই নিয়ন্ত্রণ না করেন তাহলে একদিন এই রাগই আপনার চারপাশের সব কিছু ধ্বংস করে দেবে। তখন আর কিচ্ছু থাকবে না, না সম্পর্ক, না ভালোবাসা, না মানুষ। থাকবে শুধু একা আপনি আর আপনার ভেতরের পোড়া ছাই। তাই এখনই সিদ্ধান্ত নিন, রাগের বিরুদ্ধে লড়বেন না রাগকে আপন করে সারা জীবন পুড়বেন। আজ থেকে নিজেকে বলুন, রাগ নয়, আমি শান্তির মানুষ। রাগ নয়, আমি ক্ষমার মানুষ। রাগ নয়, আমি ভালোবাসার মানুষ। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি রাগ কমাতে চান তবে এই ভিডিওর কথা আজ থেকেই বাস্তব জীবনে প্রয়োগ করুন। প্রথম দিনেই পারফেক্ট হবেন না, কিন্তু চেষ্টা করলেই পরিবর্তন শুরু হবে। আজকের ভিডিওটি এমন কাউকে পাঠিয়ে দিন যে প্রিয় মানুষটি রেগে গিয়ে সব কিছু নষ্ট করে ফেলছে। হয়তো আপনার একটা শেয়ার, একটা কথাই তার জীবনে শান্তি ফিরিয়ে আনবে। রাগ পুড়িয়ে দেয়, কিন্তু ক্ষমা ও নীরবতা জীবন গড়ে তোলে।